দেবো লুচি?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমার বোনের বাড়িতে পিকনিক, তাই আমরা সবাই এসছি পিকনিকে। ঠিক কথা বলার মতন জায়গা পাচ্ছি না, অনেক লোকজন বাইরে। টিফিন খেলাম সবে।
দিচ্ছি।
এটা কোথায় নিয়ে যাবা?
ওই যে ওনাদেরকে দিচ্ছি।
একটু জল ভরে নিয়ে আসি। চেয়ারগুলো খুলে নিয়ে বস না, আমরা যাই না।
চেয়ার খুলে বস,
যা লাগবে বলবা। হ্যাঁ,
চেয়ারটা খুলে বস।
টিনাদি কই? ফটোটা তুলে আয়, ঘরে গল্প করি।
দেখো বোনদের বাড়ি ঠাকুর ঘর।
আহো স্বাগতম। আরে কোথায় গেল? আচ্ছা, এখন পিকনিকের ব্লগ হচ্ছে। আজ আমরা পিকনিকে এসেছি। চলে এলাম প্রথমে এসে কড়াইশুটি কচুরি বেড়ে দিলাম। বস, আমি বাইরে গেলেও বাইরে বসবো, আমি তো বাইরে বসবো। কি করবো বাইরে সবাই খাওয়া দাওয়া আগে কমপ্লিট করো। কি হয়েছে? বস।
কিসের ধ্যানে মগ্ন?
অস্বস্তি হচ্ছে, আরো কিছু করার নেই।
দাঁড়ালে কি
ওই তো
কন্টিনিউ দাঁড়ালে তখন নিয়ে আসবে।
আমাকে অ্যাক্টিভ করে দিয়েছে, আমাকে
হয়ে গেলে ধুয়ে এনে দিবি।
ছোট্ট বাচ্চাটা ওষুধ খাচ্ছে কাশির জন্য।
তো ও কোনোদিন ওষুধ খাওয়া দেখে নাই মনে হয়।
আরে আমার এই অ্যালার্জি গুলো চুলকায় না, এগুলো কি হয় জানিস? এগুলো ব্যথা।
ও
কি সরবো?
ও লাইভ করছে, লাইভ করছে,
ও সরি।
সে কি তোর মেয়েকে স্লিভলেস পড়েছে নাকি?
এই লাইভ করছে, লাইভ করছে, লাইভ করছে, বেগম লাইভ করছে।
তাহলে ও খুলছে না কেন?
লজ্জা পায়।
এ সায়নী,
হ্যালো গাইস, এখন আমি শুয়ে আছি। তোমরা কি আমার
চুপ কর না।
দেখো ফাজলামি মারছে সবাই, তোমরা কিছু মনে করো না। একটা লাইক হয়েছে।
এই টিনাদির লাইভ তো আমারও ফেসবুকে আসবে, দেখি তো।
ফেসবুক না, ইউটিউবে লাইভ করছে।
তাই এটাও হয়,
হুম।
ওর প্রোফাইলে যেতে হবে।
ইউটিউবে যদি আমার ব্লগ গুলোতে ইয়ে হয়ে যেত না, টাইম মানে ভিউজ হয়ে যেত না, এতদিন আমার কিছুটা চলে আসতো আয়ত্তে।
বাল আজকে কাজে আসেনি, বালের তো ছুটি।
আমাদের পিকনিকের ব্লগ হচ্ছে, লাইভ হচ্ছে।
এই দেখাস না, এবার ঠিক আছে, ভদ্র হয়ে গেছি।
বাচ্চা পার্টির এদিকে আসলে তোলা যেত।
জানো ওদের ওখানে একবার দেখি,
কতক্ষণ ধরে তোলা যায় লাইভটা, কতক্ষণ ধরে?
ওদের ওখানে গিয়ে দেখি।
কেন বলতো, একটা কিছু না হলে ইয়ে তো সমস্যা।
এই ওর চ্যানেলের নাম কি রে
আমাদের Jayita chakraborty, Jayita chakraborty
তো? এটা ও আচ্ছা আচ্ছা, Jayita chakraborty. ফেসবুক এটা করছে।
ফেসবুক না, ইউটিউব।
আচ্ছা আচ্ছা, Jayita chakraborty.
বালের দুটো আজকে
কত কিছু বলে, পাগল ছাগল মেন্টাল।
আমি শুনেছি সেদিন নাকি।
কেউ কমেন্ট না করলে কিছু বোঝা যায় না।
আমি যে খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, রাজু দত্ত আজকে বলের রুটে যাচ্ছে বল।
আরে সার্চে গিয়ে মার Jayita chakraborty, দেখবি বেরোবে। মেন্টাল পাগল ছাগলের ভিডিও আছে। ওই যে চলে এসছে আরেকজন।
দোকান পেয়েছি, লাইভ দেখাচ্ছে। এই তো, এটাই কি লাইভ?
কিন্তু একজনই তো দেখছে, তোকে তো দেখাচ্ছে না। কে দেখছে কে জানে। সরে গেছে, যেই বলছি একজনই দেখছে, আবার
আমি পেয়েছিলাম।
তোর আগের থেকে একজন দেখছে। কমেন্ট না করলে কিচ্ছু বোঝা যাবে না কে দেখছে।
ফেসবুকে দেখা যায়, এখানে দেখা যায় না।
না, ইউটিউবে দেখা যায় না অনেক কিছু। তুই লাইক করলি, ওই জন্য দুটো লাইক আসলো।
হুম,
আগের দিন তেইশে জানুয়ারিতে ছেলের পাকুমের স্কুলে গিয়ে লাইভ তুলেছিলাম, ওটাতে প্রায় সাড়ে সাতশোর মতন মানে ভিউজ এসছে।
এখানে কমেন্ট করা যায় না রে কোনো।
হ্যাঁ, নিচে দেখ কমেন্ট করা যায়।
বলতে পারবো না, আমি ইউটিউবের বিষয়টা জানি।
ইকো হচ্ছে রে।
না না, আমার আমি চালিয়েছি না।
ওটাই তো।
ও তো লাইভটা দেখছে।
হ্যাঁ, ওইখানে তোরা খেলছে, এখানে দেখিয়ে নিয়ে আয় যা।
হ্যাঁ, ওখানে গিয়ে লাইভ আসছে না তো।
লাইভ করতে করতেই তুই যা না, এই ঘরেই তো কেউ নেই।
তুই যা।
তুলেছি বাইরে খাচ্ছিল যখন।
আরে এরা খেলছে এখানে।
দাদু চল কর। এই দাদুকে মারিস না যে, মারিস না দাদুকে।
এই তোর ঘেটিটা সরা একটু।
দেখো এখানে সবাই খেলা করছে,
ভাই ভাই ভিডিও হচ্ছে, ভাই ভাই।
আমি এবার ইউটিউবার হবো একদিন।
লুকোচ্ছে। এই দুই চুল ছেড়ে দে, চুল চুলগুলো ভেজা, শুকিয়ে যাবে। পাখা চালিয়েছে আবার, দেখো ফ্যান চলছে।
আরে দাদু কই?
দাদু জন্মদিনে এরকম লেট করে না, তোর ডিজে বাজাই।
কে?
এ গান চালা না।
দেখো পিকনিক বাড়ির যা অবস্থা হয় সেরকমই হয়ে রয়েছে।
আমি শুনেছি সেদিন। হ্যালো, রিপন সুরের আইডিতে গেছো?
দেখো ওই জায়গায় রান্না হচ্ছে,
ঠিক আছে, ওই ল্যাটলম দিচ্ছি, শিপিং পার্সেলের ল্যাটলমটা দিচ্ছি, দেখে নাও।
কি হচ্ছে ঘরে? বাইরে বেরাবো না?
লাইভ হচ্ছে।
তুই ফটো তোলো নেই?
তোমরা তোমাদের এই দশা কেন? একটা স্নান টান করে ভালো কিছু পড়ো।
করবো, পরে করবো। ও দিদি, বোন তুমি ফটো তোলো নেই পিকনিকে?
বলো সত্যি ভাই বলো। ওই তো ইসের ফটো তুলেছি, খাওয়া দাওয়া।
ভাই যে গামলা নিয়ে বেরাচ্ছিল ওইটাই, আর কচুরি আলুদম কিছু না, আমাকে পাঠিয়ে দিও, আমাকে পাঠিয়ে দিও।
হ্যাঁ, আর খাওয়া আর খাওয়া তুলেছি, কচুরি আলুর দম তুলেছি। এই যে মাথাটা ব্যথা করছে, কালকে রাতে ঘুম হয়নি, তারপর আজকে আবার শরীরটা করেছি।
কোন বাড়িতে যাবি?
বাড়ি যাবে।
ও
আবার চল সালমান মন্ডল দেওয়া যাবে না।
কি জানি নাম, কি জানি নাম চলে গেল, কি জানি কোথা বলবো, কোথা বলবো।
চিত্তা বৌদি।
ফোন দেখছো কেন?
এ মা, লাইভ হচ্ছে দেখো, স্নান না করে ঘুরে বেড়াচ্ছে। যার বাড়িতে অনুষ্ঠান।
সব কেউ বলে।
এটাই তো পিকনিক।